আজকে সকালে আসলাম আমরা এখানটায় ইন্ডম চা বাগানের অশোক লাইনে। এখানে একটা খবর পেয়ে আসলাম যে একটা লেপার্ড নাকি কুয়োতে পড়ে গেছে।
কিভাবে পড়লো এটা?
মুরগি ধরতে এসেছিল।
এটা কার বাড়ি এটা?
বাড়ি ওনারের নাম জানা নেই। অশোক লাইনেরই একটা বাড়ি, চা বাগান লাগোয়া বাড়ি একটা।
আচ্ছা।
তো মুরগি ধরতে এসেছিল, কুয়োর মধ্যে পড়ে গেছে।
কুয়োর মধ্যে পড়ে গেছে। আচ্ছা, তারপরে আপনারা এখন কি করবেন এটাকে?
আমরা এটাকে প্রথমে একটা কাঠের পাটাতন নিচে ফেলবো, ফেলে ওখানে বাঘটা যখন উঠবে আমরা ট্র্যাঙ্কুলাইজ করবো, ট্র্যাঙ্কুলাইজ করে নেটিং এর সাহায্যে রেস্কিউ করবো।
রেস্কিউ করে নিয়ে যাবেন। আপনার নাম, designation?
Sajal Kumar De, Range Officer, Purnia Wildlife Sanctuary.
ঢুকতে বাধা আছে, আগে ঢুকা, তারপরে সিকিউরিটির ব্যবস্থা হবে। হ্যাঁ, এবার তুমি খাঁচিয়ে গেটটাকে নিচে নামাও। এবার আস্তে আস্তে টাইট হয়ে।